ব্যারাকপুর নোনা চন্দনপুকুর উমা শশী হাই স্কুলে সোমবার সকালে স্কুলের প্রধান শিক্ষকের ঘর খুলতে এসে স্কুলের এক কর্মী দেখেন স্কুলের প্রধান শিক্ষকের ঘর সহ দোতলায় ওঠার গেটের তালা ভাঙা অবস্থায় রয়েছে। এরপর ঘর খুলতেই দেখা যায় প্রধান শিক্ষকের ঘর সহ অফিস ঘরের ছটি আলমারির তালা ভাঙা অবস্থায় রয়েছে। এর পাশাপাশি সিসিটিভি ক্যামেরার জন্য লাগানো হার্ড ডিস্ক তো নিজের জায়গাতে নেই। সাথে সাথে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অভিজিৎ ঘোষকে ফোন করা হয়। তিনি খবর দেন স্কুল পরিচালন কমিটির সদস্য সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের। তারা স্কুলে এলে দেখা যায় স্কুলের প্রধান শিক্ষকের ঘরে থাকা একটি আলমারিতে রাখা আট হাজার টাকার মতো খোয়া গিয়েছে। এছাড়াও খোয়া গিয়েছে সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্ক। সাথে সাথেই খবর দেওয়া হয় টিটাগড় থানায়। টিটাগড় থানার পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শনিবার স্কুল বন্ধ হবার পর থেকে রবিবার রাতের মধ্যে চুরির ঘটনা ঘটেছে। ঘটনা নিয়ে ব্যারাকপুর নোনা চন্দনপুকুর উমা শশী হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অভিজিৎ ঘোষ জানান।
ঘটনাটা ঘটেছে যে আমরা যে গ্রুপ ডি স্টাফ, উনি আজ সকালবেলায় আমাকে ফোন করলেন যে স্কুলে এসে দেখছি যে স্কুলের সমস্ত তালা ভাঙা এবং আলমারি টালমারি সমস্ত লকার টকার সমস্ত কিছু খোলা এবং হচ্ছে আমাদের যে সিসিটিভি তার হার্ড ডিস্ক সমস্ত কিছু খোলা এবং সেটা নিয়ে চলে গেছে।
কটা আলমারি ভাঙা গেছে?
আলমারি আমাদের টোটাল অফিসিয়ালি যে আলমারিগুলো আছে ছটা আলমারি ভাঙা আছে।
কি কি খোয়া গেছে?
হুম ও কিছু টাকা পয়সা কিছু গেছে এবং আরও টাকা পয়সা ওই আট সাড়ে আট হাজার টাকা মতো ছিল এবং এখনও পর্যন্ত জানি না যে কী কী খোয়া গেছে, কারণ সমস্ত আলমারি আমরা এখনও কোনো কিছুতেই হাত দিইনি।
কি কি খোয়া গেছে? কত ছিল?
সিসিটিভি আছে এবং সিসিটিভি হার্ড ডিস্কটাই তো ভাঙা, খুলে নিয়ে চলে গেছে।
তুলে নিয়ে গেছে।
ওটা তারা কোন দিকে ঢুকেছে ওরা?
ওরা ঢুকেছে, পরে পুলিশ ইনভেস্টিগেশন করে দেখা গেল যে আমাদের যে বয়েজ টয়লেট, সেই টয়লেটের গেটটা খুলে ঢুকেছে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.